ইউনিক এক ভাপা পিঠে নিয়ে এলাম, যা বানানো খুবই সহজ ও খেতেও অসম্ভব সুন্দর। এই পিঠে ঠান্ডা হলেও শক্ত হবে না, থাকবে একেবারে নরম তুলতুলে। পিঠের পুর বানানোর জন্য প্রথমে আমি কড়াতে দিয়ে দিলাম নারকেল কোড়া, আর ওর মধ্যে দিয়ে দিলাম পাটালি গুড়। পাটালি গুড়টাকে আমি গ্রেট করে দিয়েছি, দিয়ে হাই হিটে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পুর বানিয়ে নিলাম। আর এপাশে আর একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কাপ মেপে দু কাপ জল, হাফ চামচ লবণ আর দু চামচ চিনি, এক চামচ দিয়ে দিলাম ঘি। গ্যাসের আঁচটাকে হাইতে রেখে ভালো করে মিশিয়ে নিলাম লবণ, চিনি ও ঘি। খুব ভালো করে মিশে গেলে জলের সাথে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। যে কাপ মেপে আমি জল নিয়েছিলাম ওই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে দিলাম। সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটাকে লোতে রেখে খুব ভালো করে মেশাতে হবে। প্যানের গা থেকে ছেড়ে আসলে তখনই আমি নামিয়ে নিলাম আরেকটি থালার মধ্যে। স্প্যাচুলা দিয়ে আমি চারদিকে থালাতে ছড়িয়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে হালকা গরম অবস্থাতে আমি খুব ভালো করে হাত দিয়ে থেসে নিলাম। থেসে একটি ভালো করে ডো বানিয়ে নিলাম। খুব ভালো করে থেসে ডো বানিয়ে নিলাম। ডোটা বানিয়ে এক সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে ইঞ্জেকশানের সিরিঞ্জ নিলাম বড় দেখে। সিরিঞ্জটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ভেতরে লাগিয়ে নেব। ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে বাকি তেলটি ঝরিয়ে নিলাম। যে পাত্রে পিঠে বানাবো পাত্রের মধ্যে আমি প্রথমে তেল ব্রাশ করে নিলাম। এখানে আমি ইডলি মেকারের পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত তেল মাখিয়ে সুজির ডো থেকে আমি অল্প অল্প লেচি কেটে নিলাম। লেচি কেটে নেওয়া হয়ে গেলে একটি লেচি হাতের সাহায্যে একটু লম্বা করে নিলাম, দিয়ে সিরিঞ্জের মধ্যে ভরে নিলাম। দিয়ে প্রেস দিয়ে আমি এটিকে বের করে নিলাম। ঠিক পুরো ম্যাগির মতো হয়ে পড়ছে। এখানে এইভাবে আমি চাপ দিয়ে বের করে নিলাম আর চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। দিয়ে এইভাবে সাজিয়ে এর ওপরে নারকেলের পুরটি আমি দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে আরও একটি সুজির ডোটাকে সিরিঞ্জের মধ্যে ভরে আমি এইভাবে প্রেস করে বের করলাম। একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিলাম। পিঠেগুলো দেখতেও যেমন ইউনিক আর খেতেও সেরকমই সুস্বাদু। এইভাবে পিঠেগুলো বানালে বাড়ির ছোটরা খেতে খুবই পছন্দ করবে।
সমস্ত পিঠেগুলো বানিয়ে নিলাম। আর যে পাত্রে বসাবো সেই পাত্রে আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে পিঠেগুলো দিয়ে দিলাম আর উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। আর দশ মিনিটের জন্য আমি ভাপিয়ে নিলাম। দশ মিনিট পর বের করে আমি বাড়ির সবাইকে পরিবেশন করে দিলাম এক নতুন ইউনিক ভাপা পিঠে।